জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব বিবরণী তথ্য চেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। সেই সঙ্গে জাপা চেয়ারম্যান ও তার স্ত্রীর ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলন ও স্থানান্তর স্থগিত করা হয়েছে।
জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের, ওনার একটি কথা পরিপ্রেক্ষিতে কিছু কথা মনে করিয়ে দিতে চাই জি এম কাদের সাহেবকে।
আসসালামু আলাইকুম দর্শক, জি এম কাদেরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। দর্শক, এই জি এম কাদের হাসিনাকে স্বৈরাচার হওয়াতে কতটা সাহায্য করেছে সেটা বলার অবকাশ রাখে না। দর্শক, অবশেষে এই জি এম কাদেরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। দর্শক, এই জি এম কাদেরকে নিয়ে একজন সাবেক সেনা সদস্য অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলো দর্শক আপনারা শুনতে পাবেন। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা দেখে আসি এই সাবেক সেনা সদস্য কি বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের, ওনার একটি কথা পরিপ্রেক্ষিতে কিছু কথা মনে করিয়ে দিতে চাই জি এম কাদের সাহেবকে। উনি এখন সাংবাদিক সম্মেলন করে বলেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচনে গেলে নির্বাচন নাকি পরিপূর্ণ হবে না এবং আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্যতা হবে না। তো আমি জি এম কাদের সাহেবকে কিছু কথা মনে করিয়ে দিতে চাই। এরশাদ সাহেব দেশের জন্য অনেক কিছু করে গেছেন, কিন্তু আওয়ামী লীগের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা হওয়ার পর জাতীয় বেইমান হিসাবে জেনারেল এরশাদ সাহেবকে দেশের মানুষ আখ্যায়িত করেছেন এবং জি এম কাদের সাহেবকেও তার বিপরীত কোনো কিছু নয়। 2024 নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাবে না, কিন্তু সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল জাতীয় পার্টি যেন এই শেখ হাসিনার অধীনে নির্বাচনে না যায়। এটা সকল মানুষের পক্ষ থেকে এই প্রতিবাদটা এবং এই কথাগুলো উঠেছিল। কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তার নেতৃবৃন্দকে নিয়ে সে শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন অংশগ্রহণ করেছে। বিতর্কিত নির্বাচন আপনারা দেখেছেন, 2024 সালের নির্বাচনটা ছোট ছোট শিশু বাচ্চাদেরকে ভোট দিয়ে দেওয়া হয়েছে, মাত্র 2 থেকে 2.5% ভোট কাস্ট হয়েছে। এবং বাংলাদেশে অনেকগুলো আসনে আওয়ামী লীগের একটি ভোটও মানে আপনার একদম কেন্দ্র খালি ছিল, একদম কেন্দ্র খালি ছিল, কোনো ভোট পড়ে নাই। তাহলে কি পরিমাণ মানুষ এই আওয়ামী লীগের 2024 সালের নির্বাচনকে মানে বয়কট করেছিল। এখন জি এম কাদের সাহেব উনিও জাতীয় বেইমান হিসাবে স্বীকৃতি পাচ্ছে জনগণের কাছে, কারণ আমরা একটা সুযোগ দিয়েছিলাম 2024 সালে যেন উনি সে জাতীয় বেইমান হিসাবে যেন এই আখ্যায়িতটা উনি না নেন, যেন শেখ হাসিনার অধীনে নির্বাচন না করেন, কিন্তু ওনার স্বার্থের জন্য লোভে পড়ে শেখ হাসিনার অধীনে নির্বাচন গিয়েছেন। এরশাদ সাহেব উনি নির্বাচন গিয়েছেন শেখ হাসিনার অধীনে, কারণ ওনার উপরে মেজর জেনারেল মঞ্জু হত্যার দায়ভার ছিল, মেজর জেনারেল এরশাদ সাহেব, সাবেক রাষ্ট্রপতি এরশাদ সাহেবের উপর। যদি শেখ হাসিনার কথা না শুনতেন তাহলে হয়তো ওনাকে ফাঁসিতে ঝোলানো হইতো, সেই ভয়ে হয়তো শেখ হাসিনার অধীনে উনি নির্বাচনে যাইতেন, উনি অনিচ্ছাকৃতভাবে। কিন্তু জি এম কাদের তো কোনো দায়বদ্ধতা ছিল না, তাহলে বারবার কেন শেখ হাসিনার অধীনে ওনার নির্বাচন করতে হবে? আর এখন তো উনি সোশ্যাল মিডিয়াতে বলেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না। আওয়ামী লীগের যে দুঃশাসনগুলো উনি দেখেছেন, এমন কোনো বাংলার মানুষ নাই যে আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ চোখের পানি ফেলায় নাই, ভয়ে আতঙ্ক থাকে নাই, এমনও কোনো দিন নাই। দিনে রাতে 24 ঘন্টা সাধারণ বিএনপি জামাত তো আছে, শিবির জামাত তো আছে, তারা বাড়িতে থাকতে পারে নাই, তারা বাড়িতে ঘুমাতে পারে নাই, ধান খেতে ঘুমিয়েছে। এটা কোনো দেশের রাজনীতি হতে পারে না। আওয়ামী লীগ যেভাবে মানুষকে ব্যবহার করেছে মানে খারাপভাবে, এটা আসলে চিন্তা করলেও গায়ের রোম দাঁড়িয়ে যায়। তো আওয়ামী লীগের যে হত্যাকাণ্ড দেশে ঘটিয়েছে এবং শেখ হাসিনা প্রতিটা হত্যাকাণ্ডের সাথে সে জড়িত। আপনারা নিজে দেখেছেন, সে যখন কথা বলতেন 10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, নির্বাচন ঠান্ডা, যারা যারা অকারেন্স করবে তাদের হাত পুড়িয়ে ফেলো, হাত ভেঙে ফেলো, জ্বালাও পুরাও, মানে সব ধরনের কথাবার্তায় তার একটা সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল এবং খুনি টাইপ কথাবার্তা শেখ হাসিনার মুখ দিয়ে চালাতো। শেখ হাসিনা একদিক দিয়ে কথা বলতো, আরেক দিক দিয়ে তার নেতাকর্মীরা, দলীয় লোকেরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে মানুষকে হত্যা করতো। এই পর্যন্ত কত হাজার হাজার মানুষকে, নিরীহ মানুষকে গুলি করে হত্যা করেছে প্রশাসন দিয়ে। তখন প্রশাসনও কাজ করতে বাধ্য হতো, শেখ হাসিনার কথা শুনতে বাধ্য হতো। খুন খারাপ করেছে, খুন করেছে, গুম করেছে, নিরীহ ব্যক্তিদেরকে মামলা দিয়ে ফাঁসিয়েছে, ইয়াবাহা দিয়ে ছাত্রছাত্রীদেরকে ফাঁসিয়েছে, মোটা অঙ্কের টাকা কামিয়েছে। আমাদের 5ই আগস্টের কত হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে। এমন কোনো মানুষ আছে যে কাঁদে নাই? বিডিআর হত্যা মামলা কতগুলো মানুষকে তারা হত্যা করেছে, হেফাজতের মানুষকে কিভাবে বুট দিয়ে পাড়িয়ে পাড়িয়ে আমাদের আলেম ওলামা কেরামদেরকে হত্যা করেছে, প্রকাশ্যে হত্যা করেছে। সেই একটা দলের জন্য মায়া কান্না করে আবার জাতীয় পার্টির চেয়ারম্যান আওয়ামী লীগ ছাড়া নির্বাচন পরিপূর্ণ হবে না। এই আওয়ামী লীগ যদি নির্বাচন, এখন আওয়ামী লীগ কান্নাকাটি করে যে আওয়ামী লীগ একটা বড় দল, আওয়ামী লীগের ছাড়া নির্বাচন যাওয়া সম্ভব না, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা সম্ভব না, তাহলে জাতীয় পার্টির কাছে আমি প্রশ্নটা রাখলাম, জামাতে ইসলামও বাংলাদেশের একটা জনপ্রিয় দল, বাংলাদেশের একটা ইসলামিক দল, সেই ইসলামিক দলটাকে নিবন্ধন বাতিল করে এবং তার মানে যাতে সে রাজনীতি না করতে পারে সবকিছু তাদেরকে অবঞ্চিত করা হয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি রহমত, তাদের আলেমদের প্রত্যেকটা দোয়া, আল্লাহ তাদের চোখের পানি আল্লাহ কিন্তু কবুল করেছে। এখন কিন্তু জামাতে ইসলাম দেশে আছে, রাজনীতি করছে, মানুষের ভালোবাসা নিচ্ছে, কিন্তু আজকে আওয়ামী লীগ কিন্তু দেশে নাই। কারণ পাপের প্রায়শ্চিত্ত বলতে একটা কথা আছে, আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এরপরও যদি জনগণ যদি আওয়ামী লীগকে চায়, তাহলে আমি মনে করব জনগণ সঠিক না। আবার অনেকে বলে যে 45% আওয়ামী লীগের নেতাকর্মী তারা কোথায় যাবে? এই কথাটা ভাবেন নাই যে জামাতে ইসলামের তাদের সমর্থনটা কোথায় যাবে, তাদের মানে তাদের রাজনৈতিক যদি বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ না, বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপির এতগুলো নেতাকর্মীদেরকে হয়রানি করা হয়েছে, মানে কোনো একটা নেতা কোনো বাড়িতে থাকতে পারে নাই। এক জেলার মানুষ যে আরেক জেলাতে ঘুমিয়েছে, এক গ্রামের মানুষ যে অন্য ইউনিয়নে ঘুমিয়েছে, এটা কি দেশের মানুষ দেখেন নাই? কত অত্যাচার নিপীড়ন করেছে। এই যে আপনার 24শে অক্টোবর 2023-এর যে ঘটনা, 24-23-এর যে ঘটনাগুলো হয়েছিল বাংলাদেশের ঢাকাতে, বড় বড় বিল্ডিংয়ের উপর থেকে পুলিশ এবং পাবলিক আওয়ামী লীগের লোকেরা সহযোগিতা করে বিএনপি নেতাগুলো গুলি করেছে, কত লোককে তারা হত্যা করেছে, টিয়ার গ্যাস মেরে মানুষকে মেরেছে এবং কত লোক প্রকাশ্যে তাদের গুলি করেছে। মানে তারা একটা সমাবেশ করতে গেলেই একটা উস্কানিমূলক কাজ করেই মানে ওইটার উপরে ফায়ারিং করতো, গুলি করতো, মানে নির্বিচারে মানে গণভাবে তাদেরকে গ্রেফতার করা হতো। এই যে অন্যায় অবিচারগুলো শেখ হাসিনা করেছে, এর বিচার কি হওয়া উচিত না? হাজার হাজার রক্তের শহীদের রক্তের দাগ এখনো ঢাকা শহরে বিভিন্ন রাস্তাঘাটে পিলারে মনে হয় এখনো খুঁজলে পাওয়া যাবে, যদি ডিএনএ করা হয়, ডিএনএ করা হলে এখনো রক্ত পাওয়া যাবে। সেই রক্ত শুকানোর আগেই আওয়ামী লীগ আবার ক্ষমতা আসতে চায় বা আওয়ামী লীগ আবার ক্ষমতা রাজনীতি করার অধিকার রাখে, যারা এই কথাগুলো বলে তারা আসলে রাষ্ট্রদ্রোহী আমি মনে করি। তাদের প্রতি চুল পরিমাণ দেশপ্রেম নাই, তারা মানুষের মৃত্যুতে তারা কাঁদে না, তারা মানুষের মৃত্যুতে তারা হাসে। যারা এই ধরনের কাজ করে তারাই হয়তো আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ যারা করে, আমি সবাইকে খারাপ বলি না, যারা এই পর্যন্ত অপরাধ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে বিচার করা উচিত। তারা কি পরিমাণ মানুষকে হত্যা করেছে, কি পরিমাণ মানুষকে হাত কেটেছে, চোখ তুলে ফেলেছে, বাবাকে না পেয়ে সন্তানকে হত্যা করেছে, সন্তানকে না পেয়ে বাবাকে হত্যা করেছে এবং স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করেছে, মায়ের সামনে নিজের মেয়েকে দর্শন করেছে, স্ত্রীকে তার স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করেছে, গণহারে সন্তানের সামনে মাকে দর্শন করেছে। আপনারা দেখেছেন 2018 সালের নির্বাচনে আপনার যে নোয়াখালী সুবর্ণচরে মানে তারা আওয়ামী লীগকে ভোট না দেওয়ার কারণে তার ওই মহিলাকে, চার সন্তানের মাকে গণহারে গণদর্শন করেছে ওই মহিলাকে সুবর্ণচর। আপনার ঘটনাটা সবই জানেন, সেগুলো আওয়ামী লীগের সম্ভব। এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন একটা করে মেয়েকে বাসর ঘর সাজিয়ে মেয়েকে দর্শন করতো। 100 দর্শন করার পর তারা মিষ্টি পাঠিয়ে দিয়েছে, কিন্তু তারও কিন্তু বাংলাদেশে ফাঁসি হয় নাই। আওয়ামী লীগ করলে যে কোনো অপরাধ তারা অ্যাকসেপ্ট করে নেয়, খুন, খারাপি, দর্শন, দুর্নীতি যা আছে সব করতে পারে। আমরা কি এই দেশের জন্য 1971 সালে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 2 লক্ষ মা বোনের সঙ্গম হারিয়েছিল, এইসব আওয়ামী লীগের রাজনীতি দেখার জন্য? এখন আপনারা বলেন যে আওয়ামী লীগ সত্যিকার অর্থে রাজনীতি করার সুযোগ তাদের দেওয়া উচিত কিনা? তাদের দল তো নিবন্ধন বাতিল করা হোক এবং যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় আনে সর্বোচ্চ সাজা দাবি করছি। যারা দর্শন করেছে, খুন করেছে, তারা যেন কেউ মাপ না পায়। আমার পরিবারে একজন লোককে হত্যা করেছে, কথার কথা, একটা লোককে হত্যা করেছে, আমি কি চাইবো না তার বিচার চাইতে? কিন্তু আওয়ামী লীগের বালায় কেউ বিচারও চাইতে পারতো না, কেউ মামলা করলেও তাকে হয়রানি করা হতো, এর পরিবর্তে আরো দুজনকে তারা হত্যা করতো, মানে মেরে ফেলবে, কত ভয়ভীতি দেখানো হতো। আওয়ামী লীগ যারা করে তাদের বিচার করার ক্ষমতা কারো ছিল না এবং তারা গ্রাম থেকে শুরু করে থানা, জেলা সব জায়গায় তারা মানে ক্ষমতা অপব্যবহার করতো। পুলিশকে বলে দিত এটা করো, জজকে বলে দিত এটা করেন সেটা করেন। তারা সব ধরনের মানে আইনের সহায়তা তারা নিয়েছে এবং আইনের অপব্যবহার তারা করেছে।
দর্শক, এই সাবেক সেনা সদস্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।